সম্মানিত উপস্থিতি, সম্মানিত অতিথিবৃন্দ, এখন বক্তব্য রাখবেন বিশিষ্ট কবি ও রম্য লেখক শাহজাহান আবদালী।
বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্র আয়োজিত বাংলাদেশের চিকিৎসা পদ্ধতি শীর্ষক আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি দেশের বিশিষ্ট কবি, সাংবাদিক ও সম্পাদক কাজী নাজিমুদ্দিন সুমন, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ সরকারের সাবেক কর্মকর্তা ডক্টর ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোফাজ্জল হোসেন, মঞ্চে উপবিষ্ট ডাক্তার মোহাম্মদ মোশাররফ হোসেন, আরো উপস্থিত আছেন অ্যাডভোকেট রাসেল মল্লিক এবং দেশের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক বাবু মধ্যম আকাশ, আরো উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক গাজী রুহুল আমিন সুদারামি, রহিম আফরোজ গ্রুপের সেলস ম্যানেজার আসাদুজ্জামান রনি, আরো উপস্থিত আছেন দেশের বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক মীর কবির হোসেন। উপস্থিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলতে এসেছি বাংলাদেশের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। চিকিৎসা পদ্ধতি হলো একটি সেবামূলক পেশা। সেই পেশা থেকে এই দেশের অনেক ডাক্তার সরে যাচ্ছেন, তারা এই পেশাকে ব্যবসা হিসেবে নিচ্ছেন। এ কথা বলতে বাধ্য এ কারণে যে তারা জনগণের টাকা দিয়ে, ট্যাক্সের টাকা দিয়ে তারা প্রথমে এমবিবিএস পাস করে, তারপর উচ্চতর ডিগ্রি লাভ করে, করার পরে তারা সরকারি চাকরি করে এবং সেখান থেকে বেতন পায়। পাশাপাশি বিকেলে তারা চেম্বারে বসে রোগী দেখে। সেই রোগী দেখে ফি হয় কারো কারো দুই হাজার, আড়াই হাজার, দেড় হাজার, এক হাজার, পাঁচশত এরকম। তাতে করে আমাদের দেশের পাঁচ পার্সেন্ট লোক আছে তারা এসব ডাক্তারকে দেখাতে পারে, আর বাকি পঁচানব্বই পার্সেন্ট তারা বড় অসহায় পড়েছে। এই ডাক্তাররা শুধু ফি নিচ্ছেন না, তারা করে টেস্টের বাণিজ্য, যেখানে টেস্টের কোনো প্রয়োজন নেই তারা টেস্ট দেয় এবং ওষুধ কোম্পানির কাছ থেকে তারা কমিশন পায়। নিম্নমানের ওষুধ লিখে তারা বিদেশ যাওয়ার জন্য টিকিট পায়। বছরে একবার দুইবার তারা বিদেশ ভ্রমণ করতে যায়। সম্মানিত সুধী, বাংলাদেশের চিকিৎসা উন্নত হচ্ছে না এ কথা আমি বলবো না। যেমন অনেক বক্তাই বলেছেন, আমরা ছোটবেলা দেখেছি কলেরা, একই পরিবার থেকে একজন, দুইজন, তিনজন, চারজন মারা গেছে অল্প দিনের মধ্যে। এর কারণ ছিল তখন পানির সমস্যা। তারা খালে বিলে পুকুরে পানি খাইতো, এই পানি থেকে তাদের কলেরা বা আমাশা, তখন তারা জানতো না ওরসালাইন খাইতে হয় বা লবণের পানি এবং সাথে চিনি মিশিয়ে খাইলে সেই রোগী ভালো হয়ে যায়।
ও দুই নাম্বার এবার লাভের ট্যাক্স করে দিতে যাবে। লাভ লাভের বেশি
আমাদের শরীরে মানুষের মৌলিক অধিকারের একটি হলো চিকিৎসা সেবা, কিন্তু সে চিকিৎসা সেবা তো সঠিকভাবে হচ্ছে না।
সব ভালো
বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে তাদেরকে পোস্টিং করা হয়, যারা সবেমাত্র পাশ করেছে, তাদের কোনো তেমন অভিজ্ঞতা নেই। অনেক ডাক্তার ঢাকাতে বসে বসে বেতন পায়, কিন্তু সেখানে গিয়ে চিকিৎসা তারা করে না। এই হলো আমাদের অভিযোগ। সম্মানিত সুধী, আমি একটি সরকারের কাছে প্রস্তাব রাখছি, প্রতিটি প্রাইমারি স্কুলে, প্রতিটি হাই স্কুলে, প্রতিটি কলেজে একজন করে মেডিকেল অফিসার নিয়োগ দেওয়ার জন্য, তাতে করে ডাক্তারের সংখ্যা বাড়বে, পাশাপাশি আশেপাশে গ্রামের গরিব অসহায় রোগীরা তারা চিকিৎসা পাবে। আরেকটা প্রস্তাব রাখছি যে সরকার যদি ফুল প্রফেসরের ফি যদি পাঁচশত টাকা করে এবং সহযোগী অধ্যাপকের ফি হবে চারশত টাকা, সহকারী অধ্যাপকের তিনশো টাকা এবং মেডিকেল অফিসারের ফি হবে দুশো টাকা, তাতে করে আঠারো কোটি মানুষ সুচিকিৎসা পাবে।
কারেন্ট
আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা অনেক সুন্দর বক্তব্য রেখেছেন, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আজ শুক্রবার, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি, সেই সঙ্গে অনুষ্ঠানকে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।